এরকম করে বলতে হবে, নাহলে হবে না। কেন সে আমাদের কাছে গেছে গেছে বলবে।
রাজি থাকলে SMS করবে, এভাবেই চিরকুটে প্রেমপত্র লিখে নার্সকে দিলেন এক রোগীর আত্মীয়। মহেশতলা থানায় অভিযোগ দায়ের হলো তার নামে। পুলিশ আটক করে ওই যুবককে। ঘটনাটি ঘটেছে মহেশতলার বজবজ ইএসআই হসপিটালে। আরজিকর কাণ্ডের জেরে তোলপাড় গোটা দেশ তোলপাড়। নারী সুরক্ষা নিয়ে সরব সকলে। এমন পরিস্থিতিতে প্রেমপত্র ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইএসআই হসপিটালের সিনিয়র নার্সের অভিযোগ, সোমবার রাতে নাইট ডিউটি করছিল কর্মরত জুনিয়র নার্স। সারা রাত ডিউটি করার পর পরের দিন সকালবেলা যখন চেঞ্জিং রুমে যায়, তখনই দেখে মেঝের মধ্যে একটি কাগজ পড়ে রয়েছে। কাগজটি তুলে দেখে সেই কাগজটির মধ্যে একটি প্রেমের প্রস্তাব লেখা আছে। যুবক সেখানে লিখেছেন, আমার নাম অমুক, আমি তোমাকে খুব ভালোবাসি, প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছি, I love you. সাথে লিখেছেন রাজি থাকলে তাকে SMS করতে। যদিও সেই প্রেমপত্র কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে ছিল না কারো নাম। এরপরেই ওই জুনিয়র নার্স সিনিয়র ডাক্তারদের ও নার্সদের জানান এবং খোঁজ খবর নিয়ে ওই যুবককে হাতে নাতে ধরে ফেলে নার্সরাই। খবর দেওয়া হয় মহেশতলা থানায়। পুলিশ এসে ওই যুবককে আটক করে নিয়ে যায়। এই ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে বজবজ ইএসআই হসপিটালে, জানান কর্মরত নার্সরা। প্রেমপত্র দেওয়ায় পুলিশ ধরে নিয়ে যাবে হয়তো ভাবতেই পারেননি ওই যুবক। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R G M news.
দুঃখজনক মর্মান্তিক ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনাটা ঘটার পরে আমাদের হসপিটালে আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা কোনোদিন ঘটেনি, ঠিক আছে। কিন্তু গতদিন গত পরশুদিন যে ঘটনাটা ঘটেছে সেইটা বেসিক্যালি যে ছেলেটি যে কাজটা করেছে, ছেলেটিকে সঙ্গে সঙ্গে পুলিশে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে এবং ছেলেটির বয়স পনেরো বছরের মতো, এবং আমাদের হসপিটাল কর্তৃপক্ষ যা যা অ্যাকশান নেওয়ার সমস্ত অ্যাকশান তারা নিয়েছে। এবার সিকিউরিটির একটা সমস্যা তো আছে, সব সারা পশ্চিমবঙ্গের সব হসপিটালেই আছে, এবং আমাদের কর্তৃপক্ষ সেটাকে উচ্চমহলে পাঠিয়েছে এবং ওনারাও বলেছেন যে আমরা এখানে সিকিউরিটি অ্যারেঞ্জে করব।
অ্যারেঞ্জের
পাশাপাশি সিসিটিভির যে যে ব্যাপারটা, সিসিটিভি আমাদের এখানে প্রচুর আছে। এবার কিছু সিসিটিভি কিছু ক্ষেত্রে দেখা যাবে যান্ত্রিক গোলযোগ থাকতেই পারে, সেগুলোতে খুব দ্রুত আমরা চেষ্টা করছি যে সারিয়ে যাতে পুরো ব্যাপারটা আর কোনো রকম ইয়ে না ঘটে।
ম্যাডাম।
কেন আমাদের এখানে একটা সুবিধা হচ্ছে যে এটা তো আইপিদের, এটা সাধারণ হসপিটালের থেকে আলাদা।
হ্যাঁ হ্যাঁ
এখানে যারা ভর্তি হয় তারা হচ্ছে ইনশিওর্ড পারসন, সুতরাং তাদের যে যারা যদি কেউ এরকম ঘটনা ঘটিয়ে থাকে তাকে আইডেন্টিফাই করা আমাদের পক্ষে খুব একটা কঠিন ব্যাপার নয়, কারণ তার কার্ড থাকে আমাদের কাছে, ঠিক আছে।
একদম।
তা আমাদের কর্তৃপক্ষ যেটা বা ইয়ে ঠিক করেছে যে এবার থেকে যারা ওপরে ডিউটিতে থাকবে তাদের তো একটা গ্রিন কার্ড যেমন দেওয়া হয়, তাদের থেকে আধার কার্ডও নেওয়া হবে।
কারণ তার নাম, ঠিকানা, বাড়ির অ্যাড্রেস সমস্ত কিছু ডিটেলসের জন্য সব কিছু নেওয়া হবে তাদের থেকে।
এবং ডিটেলসের জন্য
এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এটা একটা মানে খুব বিচ্ছিন্ন ঘটনা, সাধারণ ঘটনা।
উনি কি নাইট ডিউটিতে কর্মরত ছিলেন?
যে উনি উনি নাইট ডিউটিতে কর্মরত ছিলেন এবং উনি যখন ড্রেসটা চেঞ্জ করে নাইট ডিউটিতে যায় তখনও কিছু ছিল না, এবং সকালবেলা যখন যান তখন একটা চিঠি পান, কিন্তু চিঠিতে কারোর নাম ছিল না, চিঠিতে কোনো নাম ছিল না, কোনো মানে কারকে দেওয়া হয়েছে এরকম কোনো নাম ছিল না চিঠিতে।
নাইট আচ্ছা, মানে চিঠিতে কোনো
এবার ব্যাপারটা হচ্ছে যে যে কোনো কারণেই হোক এইটা প্রেস মিডিয়া হয়ে গেছে, যেহেতু এখন একটা এরকম আবহ চলছে, নিরাপত্তার বিষয়ে তো প্রশ্ন আছে, এবং নিরাপত্তার বিষয়ে ওপর মহল থেকে আমাদের তো অ্যাসিওরও করেছে যে আমরা সিকিউরিটি গার্ড বাড়াবো, আমরা সিসিটিভির সংখ্যা বাড়াবো, যা যা আমাদের পক্ষে প্রিভেন্ট মানে প্রিভেনশন নেওয়ার আমাদের হসপিটাল সুপারিনটেন্ডেন্ট সেটা করবেন, এবং উনিও এবং অত্যন্ত দক্ষতার সঙ্গেই এটা করছে আমাদের যে সুপারিনটেন্ডেন্ট ডক্টর নিদর্শন দাস, ঠিক আছে, উনি এইসব ব্যাপারে প্রচণ্ড ফাস্ট রিয়্যাক্ট করেন এবং বুঝতেই পারছেন যে একটা হসপিটাল মানে সরকারি হসপিটাল, এখানে হাজার রকমের রুগী আসে এবং তার মধ্যে দেখুন যে কে কী করছে, সবসময় তো এটা সম্ভব রাখা সম্ভব না।
হ্যাঁ, এই একটা নিরাপত্তার বিষয়ে প্রশ্ন তো থেকেই যায়, প্রোভাইড করা সম্ভব সমস্যা রোগী আছে।
আপনি আউটডোরে গিয়ে দেখতে পারবেন এই মুহূর্তে প্রায় পাঁচশো লোকের ভিড় আছে, ঠিক আছে।
হুম
আমাদের এখানে ডাক্তার, চিকিৎসক বা অন্যান্য যারা আছে প্রত্যেকে টানা পরিষেবা দিয়ে আসছে। এবং আরেকটা কথা আপনাদের বলে দিই, কোভিড যখন হয়েছিল, কোভিডের সময় জোকা, যেটা আমাদের কেন্দ্রীয় সরকার চালায়, জোকার সমস্ত পেশেন্টকে সে সময় এই বজবজে ট্রান্সফার করা হয়েছিল।
হুম
এবং বজবজ ইএসআই হসপিটাল ডাক্তার থেকে, নার্স থেকে, স্টাফ থেকে, সুপারিনটেন্ডেন্ট থেকে আরম্ভ করে সবাই দুটো হসপিটালের চাপ কিন্তু আমরা নিয়েছিলাম।
যেটা হচ্ছে স্যার যেটা হচ্ছে স্যার এই যে লাভ লেটারটা যে ছেলেটি দিল, সে স্বীকার করেছে, যেটা ম্যাডাম বললেন, কিন্তু কাকে দিয়েছে এটা কি কিছু বলেছে?
এবং হ্যাঁ হুম হ্যাঁ সে স্বীকার করেছে।
নাম মেনশন, মানে লেটারে না থাকলেও
না, কোনো নাম মেনশন নেই।
না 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 আমার নাম মেনশন করেনি, নাম মেনশন করেনি, ও লাভ ও চেনেও বুঝতে পারেনি, হয়তো কোনো একটি মেয়েকে দেখেছে।
না, লেটারে নাম মেনশন করেনি, মানে আচ্ছা,
এবার দেখুন এখানে আমাদের এখানে কিছু জুনিয়র সিস্টারও তো জয়েন করেছে, বাচ্চা বাচ্চা যারা আছে, এবার তাদের মধ্যেও কেউ হতে পারে, কিন্তু নাম যেহেতু বলেনি আমরা আইডেন্টিফাইটা বুঝতে পারছি না।
হ্যাঁ
কিন্তু একজন নার্সিং স্টাফ যে ড্রেসটা চেঞ্জ করতে গেছিলো, হ্যাঁ আমাদের ইয়ে ধরে নিয়েছে, মানে সিনিয়র যারা নার্স ছিল, যে ওকেই হয়তো লেটারটা দিয়েছে মেবি, ঠিক আছে, এটা একটা অনুমান।
করতে পারছে যিনি পেয়েছেন মেবি, হ্যাঁ এটা মানে মনে করা হচ্ছে যে অনুমান, হ্যাঁ।
কিন্তু সঙ্গে সঙ্গে তাকে পুলিশে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে। মহেশতলা থানার ওসি এসেছিলেন, এসে সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করার পর পুলিশে হ্যান্ডওভার করে দেওয়া হয়েছে এবং আইনত যে যে ব্যবস্থা নেওয়া সেগুলো কে হ্যাঁ স্বীকার করেছে।
তিনি কি স্বীকার করেছেন? আপনার নাম,
আমার নাম মলয় সেনগুপ্ত, আমি এই অফিসের হেড ক্লার্ক, ইএসআই বজবজের হেড ক্লার্ক।
ডেজিগনেশন?
মেট্রো বলছি। হুম।
ম্যাডাম আপনার নামটা যদি বলেন।
লীলা রায়।
হ্যাঁ, লীলা রায়।
লীলা রায়।
আপনার ডেজিগনেশন?
মেট্রো।
বজবজ ইএসআই হাসপাতাল। কি ঘটেছিল ঘটনা?
ঘটনাটা, মেয়েটি রোববার দিন মানে পনেরো তারিখে নাইটে এসছে, ও ড্রেস চেঞ্জ করে ও ডিউটি করেছে। তারপরে ও যখন ডিউটি শেষ করার আগে শেষ করে ও ড্রেস চেঞ্জ করতে গেছে, তখন ঘরের মধ্যে দেখছে একটা কাগজ মানে পড়ে। তো বলছে কাগজটা কেন? ও দেখে একটা চিঠি, ও চিঠিটা ও পড়েছে, ও অস্পষ্ট ভাষায় লেখা, মানে ভুলভাল অসংখ্য। তারপরে যাই হোক সেটা একটা পড়ে যা পরে যে ওর সিনিয়র দিদি এসছে তাকেও হ্যান্ড ওভার দিয়েছে। তারপরে বললো, দিদি দেখুন এরকম একটা চিঠি, কী ব্যাপার? তারপরে সেটা ও দিদিও দেখলো, দেখে ওই ছেলেটিকে নাম লেখা আছে পেশেন্টের, মানে যে পেশেন্ট ভর্তি ছিল তার ছেলে, পেশেন্ট বললো। তো ছেলেটিকে তারপরে নিচে নিয়ে আসা হলো এমার্জেন্সিতে। ওকে জিজ্ঞাসাবাদ করায় ও বললো হ্যাঁ আমি এটা ও স্বীকার করেছে।
স্বীকার করে
এবং ছেলেটি মাইনর, খুবই পনেরো বছর বয়স।
পনেরো বছর বয়স, বছর পনেরো, চোদ্দ পনেরো বছর।
আপনার কি থানায় তারপর খবর দিয়েছিলেন?
হ্যাঁ,
তারপর থানায় খবর দেওয়া হলো, থানা থেকে পুলিশ সঙ্গে সঙ্গে এলো না। তারপরে
এরপর এফআইআরও করা হয়েছে।
এই এই যে আরজিকরের ঘটনা, তারপর এই ধরনের ঘটনা, মানে ধরুন একটা কর্মরত নার্সকে, জুনিয়র নার্সকে লাভ লেটার দিচ্ছে রোগীর কর্তৃপক্ষ, যিনি ছিলেন ওনার ছেলে আর কোনো বাবা কর্তৃক, এই ঘটনা আপনারা নিজেদের মানে যারা জুনিয়র নার্স ধরুন নাইট ডিউটি করছে বা করে, কতটা নিরাপদ মনে করছেন?
হ্যাঁ, এটা তো একটা ইনসিকিউর ব্যাপারই, তাই না? এটা কি ঠিক বলবো? ঠিক, এটা একটা ইনসিকিউর, এরকম তো হতেই পারে না, এটা মানে ঠিক নয়, এটা
আমি পরে আসছি, প্রেস এসছে, দাঁড়াও, প্রেস এসছে, দাঁড়াও কথা বলছি।
জিনিসটা একেবারে
বাঞ্ছনীয় নয়। কারণ এটা এখানে একটা নিরাপত্তা প্রশ্ন এসেই যাচ্ছে।
নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন উঠেই যাচ্ছে।
ঠিক, কারণ আমরা তো নাইট ডিউটি করি, এটা এই হচ্ছে কথা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।